আজ রাত পেরোলে কাল সকাল তোমাদের জন্য এক অন্যরকম দিন হবে, কারণ এই কালকের জন্যই তোমরা সারা বছর পরিশ্রম করেছো, সারা বছর রাত জেগেছো, ভোরবেলা উঠেছো, অক্লান্ত পরিশ্রম করেছো, দুপুরে গরমে রোদে পড়েছো। আর আমার ভিডিও যারা দেখছো, যারা দেখো, তাদের জন্য আমি একটা কথা বলতে চাই, ভয় লাগছে, ভয় লাগাটা স্বাভাবিক, ভয় লাগাটা অস্বাভাবিক কিছু নয়। তার আগে বলে দিই তোমাদের Result কখন বেরোচ্ছে। তোমাদের Result কালকে বেরোবে দুপুর একটার পরে। দুপুর একটার পরে যখন প্রেস কনফারেন্স হয়ে যাবে, তারপরে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে তোমাদের Result. এবার Result কিভাবে দেখবে সেইটা আমি বলবো। আমার ভিডিও যারা কন্টিনিউ এখনও দেখছো, এই পর্যন্ত দেখছো, তারা পুরো ভিডিওটা দেখো, কারণ ভয় বা ফিয়ার যে তোমাদের মনের মধ্যে আজকে আছে, এই ফিয়ারটা বা এই ভয়টা আমি আজকে তোমাদের মন থেকে দূর করব। কারণ প্রত্যেকটা জিনিস ভালো, ভালো করে বোঝাবো, ভালো করে বুঝবে। যে কোনো ওয়েবসাইটে তোমরা কিন্তু সব কিছু ফলস ওয়েবসাইটগুলো ঘোরাফেরা করছে তোমাদের চোখের সামনে দিয়ে। এইগুলো কিন্তু হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, যেই ওয়েবসাইট থেকে তুমি তোমার Result চেক করতে পারবে। তার মধ্যে one of the main website হচ্ছে এইটা W B result dot N I C dot in বা W B C H S E dot N I C dot in বা W B C H S E dot W B dot government G O V dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটগুলো তোমরা যখনই গুগলে ক্লিক করবে, তখনই যে পেজটা পাবে ফ্রন্ট পেজটা, সেই পেজটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি দু মিনিটের মধ্যে Result পেয়ে যাবে। কিভাবে? শুধুমাত্র তোমার রোল দেখবে, একটা লেখা থাকবে enter your role R number, মানে রোলটা আলাদা দেবে, নাম্বারটা আলাদা দেবে। রোল এক জায়গায় দেবে, নাম্বার মানে রোল নাম্বারটা আলাদা থাকবে, দেখবে রোল একটা জায়গায় থাকবে, নাম্বার একটা জায়গায় থাকবে, একটা গ্যাপ থাকবে। তো রোল একটা জায়গায় দেবে, নাম্বার একটা জায়গায় দেবে, একটা ক্যাপচা থাকবে। ক্যাপচা মানে হচ্ছে ধরো ওয়ান টু থ্রি ফোর এরকম ক্যাপচা দিয়ে দিলো, ওটাকে টাইপ করবে, সাবমিট করবে, সঙ্গে সঙ্গে তোমার Result কিন্তু বেরিয়ে যাবে চোখের সামনে, হাতের সামনে ডাউনলোড করতে পারবে। আর তোমরা Result যে হার্ড কপি সেটা কবে পাবে? দশ তারিখের পর বা দশ তারিখের মধ্যে তোমরা হার্ড কপি পেয়ে যাবে, যেটা তোমরা স্কুল থেকে কালেক্ট করবে। আচ্ছা, একটা কথা বলে দিচ্ছি তোমাদেরকে যে এবার এই মুহূর্তে যাদের ভয় লাগছে, এই যে শব্দটা ভয় যাদের লাগছে, তাদের জন্য এই এত দূর ছিল যারা আর্টস কমার্স সায়েন্স তাদের জন্য, কিন্তু এবার সানুদা বলবে ভয় লাগছে ব্যাপারটাকে নিয়ে। সব স্টুডেন্টদের মধ্যে এই জিনিসটা কাজ করছে। আজকে রাত্রেবেলা প্রচণ্ড টেনশন হচ্ছে, চাপ লাগছে, কালকে সকালবেলাটা আমার যদি Result খারাপ হয়, আমাকে য-, আমার যদি থার্ড ডিভিশন আসে, আমি যদি ফেল করে যাই অ্যাকাউন্টেন্সিতে, কারণ অ্যাকাউন্টেন্সি তো কোশ্চেন পেপার খুব কঠিন এসেছিলো, আমাকে যদি ফেল করিয়ে দেয়, বিজনেস স্টাডি তো আমি বানিয়ে বানিয়ে লিখেছি, যদি আমাকে কম নাম্বার দেয়, আমাকে যদি বাংলাতে কম নাম্বার দেয়, ইংলিশে কম নাম্বার দেয়, এই ভয়গুলো হচ্ছে। একটা জিনিস মনে রাখবে যে ভয় জিনিসটা হয় এইটুকু, ভয় জিনিসটা হয়, অ্যাকচুয়ালি জিনিসটা হয় এইটুকু। বিশ্বাস করো বন্ধু, যে তোমার অ্যাকচুয়ালি রিয়েলিটি যেটা হয় সেটা এইটুকু, আর আমরা ইমাজিন করে ফেলি এতটা প্রবলেম। আমাদের প্রবলেমটা হচ্ছে এইটুকু, আর আমরা ভাবি এতটা। আমাদের চিন্তা ভাবনাটাকে পাল্টাতে হবে। এই চিন্তা ভাবনা তোমাকে পাল্টাতে হবে যে হ্যাঁ ভয় হচ্ছে, এটাকে অ্যাকসেপ্ট করো যে আমার আজকে রাতে ভয় হবে, এটা সাধারণ, এটা অস্বাভাবিক কিছু নয়। আর তুমি যাকে বলছো ভয় লাগছে, সে তোমাকে একটা কথা বলবে, সারা বছর পড়িস তো ভয় লাগবে না। যারা সারা বছর পড়েনি, যারা এক্সাম দিয়েছে তাও তাদের আজকে ভয় লাগবে না। কাদের ভয় লাগবে? যারা পড়েছে, যারা পড়ে পরীক্ষা দিয়েছে, যারা পরিশ্রম করে পরীক্ষা দিয়েছে, তাদের আজকে ভয় লাগবে। ভয় লাগাটা অস্বাভাবিক, একদম স্বাভাবিক, কোনো অস্বাভাবিক কিছু নয়। কিন্তু ভয়ের আসল মানে কি? ফিয়ার। ফিয়ারের তোমরা জানো আমাদের ফুল ফর্ম কি? ফিয়ারের ফুল ফর্ম হচ্ছে ফলস এভিডেন্স অ্যাপিয়ারিং রিয়েল। যারা ইংলিশ বুঝতে পারছো তারা আমি জানি যে ব্যাপারটা কি বলতে চাইছি, তোমরা বুঝতে পারছো যে ফলস একটা অস্বাভাবিক ঘটনা, একটা অস্বাভাবিক চিন্তা ভাবনা, কালকে কি হবে সেটা ভেবে আজকের দিনটা আমি নষ্ট করছি। ফলস এভিডেন্স, এটা কোনো ভিত্তি নেই। আমার এমন এমন চিন্তা মাথায় আসবে, যদি আমি Result না পাই, যদি আমার ওয়েবসাইট না কাজ করে, যদি আমার আমি আমার রেজাল্টটা দেখতে না পাই, আমি যদি ফেল করে যাই, আমার আমি কীভাবে লোকের সামনে মুখ দেখাবো? কোনো অসুবিধা নেই বাবা। একটা জীবনে কথা মনে রাখবে যে ফেলিয়ার তোমাকে যে জিনিসটা শেখাবে না, তুমি হাজার সাকসেস পেলেও সেই জিনিসটা তুমি শিখতে পারবে না, বা হাজার জনের কাছে গল্প শুনলেও সেই জিনিসটা শিখতে পারবে না। ফেলিয়ার তোমাকে এমন জিনিস শেখাবে। তাই ফেল হতে কোনোদিন ভয় পাও না। ফেল হওয়াটা খুব একটা ছোট জিনিস নয়, কিন্তু ছোট জিনিস কোনটা? ফেল হয়ে বসে থাকাটা, উঠে না দাঁড়ানোটা হচ্ছে ফেল। উঠে দাঁড়িয়ে ঘুরে দাঁড়ানোর নাম হচ্ছে উইনার্স। আর আমরা জানি তোমরা সবাই উইনার্স। উইনার্স সবসময় ভাববে যে যা ঠিক আছে পড়ে গেছি, আবার উঠে দাঁড়াবো। উঠে দাঁড়ানোর নাম হচ্ছে জীবন, ঘুরে দাঁড়ানোর নাম হচ্ছে জীবন, মুখে বলে দেওয়ার নাম হচ্ছে জীবন। বাঁচবো, করবো, লড়বো, পড়বো, একদম পারবো। এই যে ভয় জিনিসটা, এই ভয় জিনিসটা তোমরা আজকে অ্যাকসেপ্ট করো শুধুমাত্র, যে আজকে আমার ভয় হচ্ছে, এটা হোক, এটা কোনো অস্বাভাবিক কোনো ঘটনা নয়। যে কারোর যে উচ্চ মাধ্যমিক দিয়েছে বা যারা বড় বড় পরীক্ষা দেয়, রেজাল্টের আগের দিন ভয় হয়, টেনশন হয়, চাপ হয়। ইভেন যখন তোমরা ওয়েবসাইট দেখবে তখন তোমাদের মধ্যে অনেক অনেক ভুলভাল চিন্তা ভাবনা আসবে, বাট অ্যাকসেপ্ট করো, it's okay, it's natural, এটা অস্বাভাবিক কিছু নয়। ফিয়ার কথাটা মানে হচ্ছে এই একটু জিনিসটা যদি আমি একটু যদি আমার প্রবলেমটা থাকে, সেই জিনিসটাকে আমি ঘুরিয়ে এত বড় করে দেবো। ওইটাই করো না, ভয় লাগছে অ্যাকসেপ্ট করো, ওটাকে আরও ছড়াও না, ওটাকে আরও এক্সপান্ড করো না, এইটুকুই বলবো। আর আমি তোমাদেরকে সিওরিটি দিচ্ছি, যারা ভাবছো অ্যাকাউন্টেন্সি পরীক্ষা আমাদের খারাপ হয়েছে, কোশ্চেন পেপার সত্যি বাবা হার্ড হয়েছে, কিন্তু আমি যেটুকু খবর পেয়েছি বা শুনেছি, যারা স্কুল টিচার আছে তাদের সঙ্গে আমি কথা বলেছি, তারা জানিয়েছে যে তোমাদের খাতাতে নাম্বার কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি ভালো করে ছক টক টেনে একটু সাজিয়ে গুছিয়ে করে আসতে পেরেছো, হ্যাঁ এমসিকিউ এসিকিউতে তো তোমরা নাম্বার পাচ্ছই, কিন্তু যদি তোমরা ছক টক টেনে ভালো করে একটু সাজিয়ে গুছিয়ে করে আসতে পেরেছো, আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি কালকে সকালের দিনটা কিন্তু অন্য হবে। আমি আজকে প্রেডিক্ট করছি আজ রাত্রেবেলায়, ঠিক আছে, কাল ভিডিও দেবো, কালকে তোমাদের Result ভালো হবে। তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি বলছি যারা যারা আমার কাছে কমার্স পড়েছিলে, কমার্স পড়ছিলে, আমার কাছে অনলাইনে পড়েছো বা ইউটিউবে পড়েছো, আমাকে কিন্তু পার্সোনালি টেক্সট করো, আমি কিন্তু নাম্বার দিয়ে রেখেছি ভাই। আমার কাছে এটা বিরাট একটা গর্বের ব্যাপার যে তুমি আমার কাছে অল্প হলেও একটু মোটিভেশন বা অল্প হলেও একটু কিছু ইন্সপায়ার আমার কাছে পাও, এটা আমার কাছে কিন্তু বিরাট বড় বিষয়। আর আমি জানি যে তোমাদের Result কিন্তু অবশ্যই ভালো হবে, একদম চিন্তা করবে না, আর চিন্তা করলে সেটাকে অ্যাকসেপ্ট করো, সেটাকে বাড়াবে না, এইটুকু চিন্তাটা করো, বেশি বড় করে ভাবার কিছু নেই। কাল দিনটা কিন্তু অন্য দিন হবে, কাল দিনটা কিন্তু প্রমাণ করার দিন হবে, কাল দিনটা ঘুরে দাঁড়ানোর দিন হবে, কাল দিনটা উঠে দাঁড়ানোর লড়াই হবে। আশা করি তোমাদের আজকে ভিডিওটা, হয়তো আমার আজকে শেষ ভিডিও তোমরা দেখছো, কিন্তু এরপরে দেখবো অনেকজন স্টুডেন্ট আমি দেখেছি এখনো পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছিল তারা আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। আমার কি এটাই মূল্য যে তোমাদের কাছে একটা সাবস্ক্রিপশন এটা তোমরা রাখতে পারবে না, আমার কাছে একটা সাবস্ক্রাইব তোমরা করে রাখতে পারবে না? আর তোমরা যদি তাই মনে হয় যে আনসাবস্ক্রাইব করলে তোমাদের ভালো হয়, তাই করে দাও, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি তোমাদেরকে একটু হলেও হেল্প করতে পেরেছি, এটা আমার কাছে বিরাট প্রাপ্তি। আর আমরা আমাকে যারা ভালোবাসো, আমাদেরকে যারা সম্মান করো, তাদের জন্য আমি অলওয়েজ আছি। যখন ফোন করবে Sanu Da is always there. যা কোনো প্রবলেম হবে এডুকেশন সেক্টর থেকে বলতে পারো, কেরিয়ার কাউন্সিলিং, যে কোনো জায়গা থেকে যদি তোমাদের অসুবিধা হয়, আমি অলওয়েজ থাকবো তোমাদের পাশে। কারণ আমি জানি তোমরা অনেকে আমাকে ভালোবাসো, অনেকে আমাকে চাও, অনেকে আমাকে দেখতে চাও। তাই আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যাদের ভয় লাগছে, যাদের টেনশন হচ্ছে কালকে কি হবে সেটা নিয়ে। ভালো থাকবে, ভালো করে মানুষ হবে, মানুষের মতো মানুষ হবে, এটাই আমার একটা আশা রইল তোমাদের কাছে। ধন্যবাদ।